আখির ছেলে আয়াস দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, তার ৮ মাস পূর্ণ হলো। আর সেই ৮ মাস পূর্তিতে অনেক খুশি হয়েছে আখি এবং তার পরিবার। বাচ্চাকে সাথে নিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট শেয়ার করেছে আখি। আখি এখন তার বাচ্চাকে নিয়ে একাই থাকে। আহাদের সংসার থেকে চলে আসার পর আখি তার সন্তান আয়াসকে নিয়ে তার বাপের বাড়িতেই বাবা মায়ের সঙ্গে থাকে। আয়াসের সুন্দর সুন্দর মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে আখি সবসময় পোস্ট করে। এবারও আখি তার ছেলে আয়াসের ৮ মাস পূর্তিতে অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট শেয়ার করেছে তার ছেলে আয়াসকে সঙ্গে নিয়ে, এবং সকলের কাছে আখি তার ছেলে আয়াসের জন্য দোয়া চেয়েছে যেন তার ছেলে এরকম হাসি খুশি থাকতে পারে সারা জীবন, মানুষের মতো মানুষ হতে পারে এবং অনেক বড় হতে পারে। আখির ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে আর সেই সুন্দর মুহূর্তগুলো আখি একাই এনজয় করছে তার ছেলেকে সঙ্গে নিয়ে। ছেলের প্রতিটি সুন্দর মুহূর্ত আখি সকলের সাথে শেয়ার করছে। এবার ছেলে আয়াসের ৮ মাস পূর্ণ হওয়ার সেই সুন্দর মুহূর্তগুলো আখি সকলের সাথে শেয়ার করলো। কিছুদিন আগেই আখির বড় সতীন তিশার মেয়ে আলিশার ১ বছর পূর্ণ হলো। সেই সময় কিন্তু অনেক ধুমধাম করেই আলিশার জন্মদিন পালন করেছে তিশা এবং আহাদ, এবং সেই মুহূর্তের ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল আহাদ তিশা। এর পরপরই আখি তার ছেলে আয়াসের ৮ মাস পূর্ণ হয়েছে সেই খবরটাও জানিয়ে দিল সোশ্যাল মিডিয়াতে, এবং তার ছেলেকে নিয়ে অনেক সুন্দর সুন্দর পোস্ট শেয়ার করেছে, সাথে ছেলের অনেক সুন্দর ছবি শেয়ার করে সকলের কাছে ছেলের জন্য দোয়া চেয়েছে। তাহলে কি তিশার মেয়ে আলিশার এই ১ বছর পূর্ণ হওয়ার অনুষ্ঠান করলো সেটা দেখেই কি আখি এই পোস্টটা করলো যে তার ছেলের ৮ মাস পূর্ণ হয়েছে? কারণ এখনো তো আখির ছেলে আয়াসের ১ বছর পূর্ণ হয়নি। ১ বছর পূর্ণ হওয়ার আগে হঠাৎ করে কেন এই ভিডিও ছবিগুলো শেয়ার করলো? তাহলে কি সবকিছুই তিশা এবং আহাদকে দেখানোর জন্য? তাদেরকে কি আখি মনে করে দিতে চায় যে তার ছেলের ১ বছর পূর্ণ হতে আর অল্প কিছুদিন বাকি?